আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবরাকাতু। আশা করি সকলে ভালো আছেন। দেশ দেশের বাইরে যে যেখান থেকে দেখছেন সকলকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আপনাদের জন্য সবসময় আমি নতুন নতুন ভিডিও নিয়ে হাজির হই আপনাদের সামনে, বিভিন্ন ইনফরমেশন নিয়ে। আপনারা অনেকে আমাকে কমেন্ট করেন দুবাই ভিসা সংক্রান্ত বিষয় নিয়ে, বিভিন্ন দেশের ভিসা সংক্রান্ত বিষয় নিয়ে। আপনি আমি আপনাদেরকে গতকালকে একটা নিউজ দিয়েছিলাম যে দুবাইতে টেনিসগার্ড কোম্পানিতে কিছু লোক নিচ্ছে, এয়ারপোর্ট ক্লিনার, লোড আনলোড এই ক্যাটাগরিতে। ওখানে আজকে কিছু কাজ যুক্ত হয়েছে। সে কাজগুলো হচ্ছে plumber, mason, steel fixer, electrician, এই রিলেটেড কিছু কাজ। কনস্ট্রাকশনের সাইডের যারা কাজ পারেন, যেমন electrician, plumber, mason, steel fixer, shuttering, carpenter, এই কাজগুলো যারা পারেন তারাও আগামী আঠাশ তারিখে ইন্টারভিউ দিতে পারবেন। আগামী শনিবারে সকাল দশটা বাজে ইন্টারভিউ শুরু হবে, আপনারা ইন্টারভিউ দিতে পারবেন ট্যানেসগার্ড কোম্পানিতে। তবে একটা কথা মাথায় রাখতে হবে, ভিসা হইতে একটু সময় লাগে, দুই থেকে তিন মাস সময় লেগে যাবে ভিসা হইতে, বা ফ্লাইট হইতে আপনার দুই থেকে তিন মাস সময় লাগবে। যাই হোক, আপনারা যারা যেতে চাচ্ছেন বা আমার কাছে অনেকগুলো ফাইল এসেছে, ফর্ম পূরণ করেছেন, তারা তো অবশ্যই আঠাশ তারিখ শনিবার আসবেন। যারা ঢাকার বাইরে আছেন তারা অবশ্যই টাইম মতন রওনা দেবেন, যাতে করে সকালে ইন্টারভিউ দিতে পারেন এসে। আর যারা যেতে চাচ্ছেন এখনও পর্যন্ত ফর্ম পূরণ করেননি, তারা অবশ্যই পাসপোর্টের স্ক্রিন কপি এবং ছবি পাঠিয়ে দেবেন, আমরা ফর্ম পূরণ করে রাখবো, আপনারা এসে ইন্টারভিউ দিতে পারবেন। ইন্টারভিউ দেওয়ার জন্য যে যোগ্যতা লাগবে সেটা হচ্ছে আপনি যদি হিন্দিতে কথা বলতে পারেন, আপনি যদি ইংলিশে কথা বলতে পারেন এবং ইংলিশ মোটামুটি লিখতে পারেন তাহলেই হবে, সার্টিফিকেট লাগবে না। ইংলিশে কথা বলতে পারলে এবং ইংলিশ লিখতে পারলে বা বুঝতে পারলে তাহলে আপনি ইন্টারভিউতে টিকে যাবেন। আপনার এখানে স্যালারি যেগুলো হবে এক হাজার থেকে এগারোশো দেড়হাম, এগারোশো পঞ্চাশ দেড়হাম পর্যন্ত। থাকা কোম্পানি, খাবার নিজের। যাদের সার্কুলার লাগে বা সার্কুলার প্রয়োজন, আমার স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে নক দিবেন, আমি আপনাদেরকে সার্কুলার দিয়ে দেবো। যাদের আসতে মন চায় অবশ্যই আসবেন, এসে ইন্টারভিউ দিয়ে যাবেন। ইন্টারভিউ দেওয়ার জন্য কোনো টাকা পয়সা কিচ্ছু লাগবে না। ইন্টারভিউ আসবেন, ইন্টারভিউ দিবেন। ইন্টারভিউতে আপনি যদি টিকেন, টেকার পর আপনাকে মেডিকেল করতে হবে, তারপর হচ্ছে অফিসিয়ালি কার্যক্রমগুলো তারপর চালু হবে। আপনাকে ইন্টারভিউর জন্য এক টাকা পেমেন্ট করতে হবে না, আপনারা শুধু এসে ইন্টারভিউ দিয়ে যাবেন। যারা দুবাই যেতে আগ্রহী, দুবাই যেতে চাচ্ছেন, তাদের জন্য এতটুকুই বর্তমানে নিউজ ছিল। এছাড়া আর কোনো নিউজ আমার কাছে দুবাই সংক্রান্ত বিষয় নিয়ে নাই। শুধু আছে হাই প্রফেশন ভিসা হচ্ছে, আমরা যে হাই প্রফেশন বিষয় মানুষদেরকে পাঠাচ্ছি এটাই, এছাড়া আর কোনো বিষয় নাই। সৌদির বিষয় আছে কিছু ভালো ভালো কিছু সৌদিতে কোম্পানি আছে যারা বাংলাদেশ থেকে লোক নিচ্ছে। ক্লিনার, ইনডোর ক্লিনার হিসেবে চোদ্দোশো রিয়াল স্যালারি, থাকা কোম্পানি, খাবার নিজের। যারা ভালো বেতনে যেতে চাচ্ছেন তারা সৌদিতে যেতে পারেন, আমি সাজেস্ট করব সৌদিতে যাওয়াটা বেটার এবং ভালো হবে।
সকল আমার সকলকে আমার সাথে থাকার জন্য ধন্যবাদ। সকলে ভালো থাকবেন। দেখা হবে পরের ভিডিওতে কোনো এক ভালো একটা নিউজ নিয়ে। সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাতুহু।